চাচ্ছিলাম না, যেহেতু আপনি বলে দিয়েছেন আমি প্রশ্নটা নিলাম। পলিথিনটা আমি নিষিদ্ধ করতে চাওয়া না চাওয়ার কিছু না। পলিথিন দুই হাজার দুই সাল থেকে Bangladesh এ নিষিদ্ধ। দুই হাজার চার থেকে দুই হাজার ছয়ে এই নিষেধাজ্ঞা প্রয়োগ হয়েছিল মার্কেট মনিটরিং এবং উৎপাদন নিয়ন্ত্রণের মাধ্যমে। আমি যখন এই অবস্থানে আসিনি, সারাক্ষণ সবাইকে বলতে শুনেছি পলিথিন ব্যাগটা বন্ধ করবেন কবে, এটা কেন বন্ধ হয় না, কি করা যায়। তো বিকল্প, necessity is the mother of invention. আপনি যদি মনে করেন যে পলিথিনের বিকল্প আগে বাজারে আসবে তারপরে আপনি পলিথিন বন্ধ করবেন, ওই কাজ আর কখনো সফল হবে না। কিন্তু বিকল্প না এনে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা কাজে যাইনি। আপনি খেয়াল করবেন যে প্রাথমিকভাবে টার্গেট করা হয়েছে শুধুমাত্র সুপার শপগুলোকে। আমরা কিন্তু গোটা দেশে চলে যাইনি যে গোটা দেশে আমাদেরকে বিকল্প দিতে হবে। সুপার শপগুলো তাদের চাহিদা জানিয়েছে, সেই মোতাবেক Bangladesh জুট মিলস অ্যাসোসিয়েশন মেলা করেছে, সেখানে সুপার শপগুলো যে তাদের অর্ডার প্লেস করেছে। একই সাথে পরিবেশ অধিদপ্তর মেলা করেছে, সেখানে সুপার শপগুলো গিয়ে তাদের অর্ডার প্লেস করেছে। এবং আপনি জেনে খুশি হবেন যে গতকাল রাত থেকে সুপার শপগুলো একত্রিত হয়ে একটা ঘোষণা দিয়েছে যে আমরা সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত, স্বাগত জানাই এবং আমাদের সুপার শপে আমরা কোনো পলিথিন শপিং ব্যাগ বিক্রি দিব না, এবং আপনারা হয় নিজেরা নিয়ে আসবেন যেটা বিদেশে করে, নতুবা আমাদের এখানে বিকল্প থাকবে, আপনারা কিনে নেবেন। এবং আপনাকে আরেকটা কথা আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে সেখানেও সুপার শপদেরকে বলা হয়েছে যে আপনারা দশ পনেরো দিন দে আর প্রিপেয়ার্ড, এটা তাদের থেকে বিজ্ঞাপন এসছে এবং তাদের সম্মতি নিয়ে তাদের তারা আমাদেরকে বলেছে পহেলা অক্টোবর থেকে পারবে, তাই আমরা পহেলা অক্টোবর থেকে শুরু করেছি। পনেরো দিন আমরা পনেরো দিন পর তাদের সাথে আবার বসবো যেটা বাস্তবায়নে কোথাও তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সে মোতাবেক আবার রিভিউ করা হবে। কিন্তু একটা আইন আছে, আইনটাকে মানতে হবে। এটা দু হাজার দুই থেকে একটা আইন, Bangladesh প্রথম দেশ ছিল এটা ব্যান করার, Bangladesh ই এটা কন্টিনিউ করলো না। অথচ আপনি উন্নত বিশ্ব তো বাদ দেন, আপনি উন্নয়নশীল বিশ্বেও যাবেন। সেদিন আমাদের পরিবেশ অধিদপ্তরের একজন চেন্নাই থেকে ফেরত এসে বলল, একটা দোকানেও কোনো প্লাস্টিক শপিং ব্যাগ নেই। কোনো কোনো জায়গায় কম্পোস্টেবল কিছু কিছু ব্যাগ দিয়েছে, কিন্তু সেইগুলো আপনি যদি Bangladesh এ কম্পোস্টেবল বলেন, সব ব্যাগের উপর কম্পোস্টেবল সিল দিয়ে মার্কেটে চলে আসবে। ওরা কেমনভাবে নিয়ন্ত্রণ করেছে, ব্যাগের উপর একটা বার কোড দিয়ে দিয়েছে। তো সেই বার কোডগুলো দেয়া, স্ট্যান্ডার্ডাইজ করা, এটার জন্য আমরা বিএসটিআই সাথেও বসছি। হ্যাঁ, কাজে অপ্রস্তুত অবস্থায় গোটা Bangladesh এ কার্যকর করা হচ্ছে না, শুধুমাত্র ঢাকা শহরের সুপার শপগুলোতে বাস্তবায়ন করা হচ্ছে এবং তারা তাদের প্রস্তুতি নিয়েছে বলে গতকাল তারা ঘোষণা দিয়ে জানিয়েছে।
এইটা লাস্ট কোয়েশ্চেন। আর আর।
পান।